নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভালো তো থাকতেই হবে, কারণ ভালো থাকার জন্যই তো আমাদের জীবনের এত যুদ্ধ আর সমস্ত সংগ্রাম তখনই সফলতার দিকে যায় যখন আমরা সঠিক ওয়েতে সেই সংগ্রামগুলোকে করি। অর্থাৎ আমরা আমাদের গোলটা অ্যাচিভ করার জন্য কতটা নিজেরা সঠিকভাবে সঠিক দিকে এফর্ট দিচ্ছি, এটাই হচ্ছে সংগ্রামের প্রথম এবং শেষ কথা। এবং সেই এফর্টের ফল হচ্ছে আমাদের গোলটাকে অ্যাচিভ করা। আর এই গোলটা অ্যাচিভ করার জন্য যে মানুষটি প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকছেন, তার অ্যাস্ট্রোলজিক্যাল যে পরামর্শ, সেই পরামর্শটা দিয়ে তিনি আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন শ্রী শান্তনু শাস্ত্রী। আমি তা নিয়ে আজকেও তাকে আমাদের স্টুডিওতে পেয়ে গেছি। চলুন তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। নমস্কার।
নমস্কার।
তো দাদা, আজকে বাংলা নতুন বছরের আমরা যে গতানুগতিকভাবে একটু রাশিচক্রের উপর দিয়ে যাচ্ছিলাম, তারই আরেকটি রাশি অর্থাৎ ধনু রাশির সম্পর্কে একটু কিছু জানতে চাই।
ধনু হচ্ছে কালপুরুষের ৯ নম্বর রাশি। আমার দৃষ্টিতে, আমার এই জ্যোতিষ অভিজ্ঞতায় আমরা যদি রাশিগুলিকে স্টেপ বাই স্টেপ সাজাই, কে প্রথম, কে দ্বিতীয়, কে ভালো, কে মন্দ, সেই ক্ষেত্রে ধনুকে কিন্তু আমি সব সময়ই একটা আলাদা জায়গায় রেখেছি। এই রাশির মধ্যে স্ট্রেংথ রয়েছে, এই রাশির মধ্যে কনফিডেন্স রয়েছে, স্পিড রয়েছে, কন্ট্রোল রয়েছে, নলেজ রয়েছে, অ্যাকসেপ্টেন্স রয়েছে, সামাজিকতা রয়েছে। ফলে এই রাশির মানুষরা যেমন কার্মিক তেমন ধার্মিক। তাই এদেরকে একটা আলাদা জায়গাতেই আমাদেরকে সবসময় রাখতে হয়। বৃহস্পতি এর লর্ড, ফলে এরা কিন্তু অনেকের থেকে অনেক বেশি সোশ্যাল, অনেক বেশি রেসপন্সিবল। এবং এই রেসপন্সিবিলিটি, এটা যেমন এদের প্লাস পয়েন্ট, এই অতিরিক্ত রেসপন্সিবিলিটি এটাই কিন্তু এদের অনেকটাই মাইনাস পয়েন্ট। কখনো কখনো এদের মধ্যে ইগোয়েস্টিক বিহেভিয়ার দেখতে পাওয়া যায়, তবে ইন জেনারেল এরা ভীষণ কন্ট্রোলড, ভীষণ ব্যালেন্সড এবং অন্যান্যদের থেকে এদেরকে খুব সহজেই আলাদা করে নেওয়া যায়। ফলে ধনু কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, ধনু রাশির যেসব জাতক জাতিকারা রয়েছে, যারা চাকরিতে রয়েছেন, চাকরিতে আরো প্রগ্রেস করতে চাইছে বা চাকরির অন্য কোনো জায়গায় যেতে চাইছে, বেটার অপশনে যেতে চাইছে, সেই চাকরিজীবী জাতক জাতিকাদের জন্য কি?
তো যেহেতু আজকে আমরা আলোচনা করছি 1432 নিয়ে, 1432-এ বৃহস্পতি শনি এদের যে মুভমেন্ট, স্পেশালি বছরের শুরুতে বৃহস্পতির মুভমেন্ট এবং তার উপরে স্যাটার্নের অ্যাসপেক্ট, এই দুটো কারণে বছরের প্রথম দিকটা ভীষণ ভালো যেতে চলেছে। চাকরি যারা চাইছে তারা চাকরি পাবে। আর এইখানে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাবো সারা বছর জুড়েই প্রায় থার্ড হাউসে রাহু থাকছে, ফলে তার যে কমিউনিকেশন, আমার সঙ্গে সামনের লোকটাকে কমিউনিকেট করা, লোকটা কি উত্তর পেতে চাইছে আমি সেরকম করেই গুছিয়ে একটা বলে দিলাম, এই ব্যাপারটা কিন্তু তৈরি হবে অটোমেটিক্যালি। এটা একটা এক্সট্রা প্রিভিলেজ ধনু পাচ্ছে। অন্যান্য রাশির ক্ষেত্রে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ইন্টারভিউতে যে একটা টাফ সিচুয়েশন ফেস করতে হবে, ধনুর ক্ষেত্রে কিন্তু এতটা টাফ নয়। আর নেগেটিভিটিও একটা আছে, সেটা হচ্ছে নাইন্থ হাউসে কেতু থাকছে। প্রায় সারা 1432 ধরেই নাইন্থ হাউসে কেতু থাকছে, ফলে চাকরিটা ভালো লাগছে না, চাকরিটা পাল্টাতেই হবে, এখান থেকে যা করব সেখানেই হয়তো ভালো থাকবো, এরকম একটা মেন্টালিটি কাজ করবে, একটা অশান্তিকর মেন্টালিটি এইটা কাজ করবে। এবং এই সিচুয়েশন থেকে ধনু চাইবেন যেন তেন প্রকারেরও নিজেকে বার করে নিয়ে আসতে। এর ফলে ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ধনুর মধ্যে একটা কনফিউশন কাজ করবে।
আচ্ছা, ধনুরাশির এটা তো এই নতুন বছরে যারা চাকরির রয়েছেন, চাকরিতে সুইচ করতে চাইছেন, নতুন চাকরিতে যেতে চাইছেন, তাদের জন্য বলে। এর পাশাপাশি কি যারা বিজনেস শুরু করতে চাইছে বা অলরেডি বিজনেস করছেন কিন্তু সেটাকে আরো একটু বেশি প্রসার করতে চাইছে, তাদের ক্ষেত্রেও কি একই জায়গা থাকছে নাকি অন্য কিছু আসছে?
কেন তাদের ক্ষেত্রেও এই বছরটা খুব ভালো যাচ্ছে, কারণ বিজনেসের যে আমরা ক্যালকুলেশন করি এটা আমরা করি সেভেন্থ হাউস থেকে। ধনুর লর্ড জুপিটার বৃহস্পতি তিনি কিন্তু সেভেন্থ হাউসে গিয়ে বসছেন। আমাদের প্রথম মাস অর্থাৎ বৈশাখটা কমপ্লিট হওয়ার পরেই বৃহস্পতি কিন্তু সেভেন্থ হাউসে চলে যাচ্ছেন এবং বৃহস্পতি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এবং আমার ব্যবসা এর মধ্যে একটা রিলেশনশিপ ক্রিয়েটেড হচ্ছে। আমি ব্যবসায় খেয়াল রাখছিলাম না, ব্যবসা করে চলেছি, কিন্তু সেই ব্যবসা কিভাবে চলবে, কিভাবে কন্টিনিউ করব, কোথায় ভুল হচ্ছে, কোথায় হিসেব রাখতে পারছি না, কোথায় ডকুমেন্টেশনে প্রবলেম হচ্ছে, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বিষয়ের প্রতি নজর বাড়বে, প্রত্যেকটা বিষয়কে পারফেক্ট করবার চেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যখন এই পারফেকশন নিয়ে আসবো অটোমেটিক্যালি আউটপুট কিন্তু বাড়বে। যারা মিষ্টির ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো, যারা সোনার ব্যবসা করছেন, যারা ওষুধের ব্যবসা করছেন, যারা পড়াশুনো, স্টাডি মেটেরিয়াল, এডুকেশন আইটেম এসবের ব্যবসা করছেন, যাদের স্কুল বিজনেস রয়েছে, প্রত্যেকটি জায়গায় আমরা কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাবো। গন্ডগোল হবে কোথায়? যারা কাঠের ব্যবসা করছেন, যারা বড় কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, কিংবা যারা ট্রান্সপোর্টের ব্যবসা করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ কশাস থাকতে হবে। এবং এই ব্যবসাগুলিও যদি পার্টনারশিপ বিজনেস হয় তাহলে কশনের মাত্রা সেটা কিন্তু আরও বাড়াতে হবে, যে বাইরে থেকেও প্রবলেম আসতে পারে, ভেতর থেকেও প্রবলেম আসতে পারে। তার জন্য দরকার একটা প্রপার সার্ভেলেন্স সিস্টেম, যে কি হচ্ছে এটা যেন আমি পুরোপুরি নখদর্পণে রাখতে পারি, আর কারা করছে, কারা কতটা করছে, এটাকে পুরোপুরি নজরে রাখা, এটাই কিন্তু আলটিমেটলি একটা পজিটিভিটি ক্রিয়েট করতে পারবে।
এটা কি সেলফ যারা প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য?
সেলফ প্রফেশনের লোকেদের ক্ষেত্রে প্রথম যেটা করতে হবে, একটু গ্রাসরুট লেভেলে নিজেদেরকে নিয়ে আসতে হবে, একটু সাধারণ ভাবনা চিন্তা, নিজের ইগোটাকে কন্ট্রোল করতে হবে।
ওকে।
এইটা করতে পারলেই অটোমেটিক্যালি ওপেনিংগুলো খুলতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা বিনোদন জগতে রয়েছেন, যারা ইউটিউবার রয়েছেন, যারা এই ধরনের প্রফেশনে রয়েছেন, কিংবা যারা মিউজিশিয়ান, কিংবা যারা গান করেন, যারা ডান্সার, কোরিওগ্রাফার, এই ধরনের মানুষরা, এদের ক্ষেত্রে গ্রোথ রেটটা ভীষণ বেশি। তারা এই 1432-এ নতুন টেকনোলজিগুলিকে অ্যাডপ্ট করতে পারবেন। অনেক ইউটিউব চ্যানেল রয়েছে যেগুলো একদম চলছে না, কিংবা অনেক গৃহবধূ রয়েছেন তারা ভাবছেন আমরা একটা চ্যানেল খুলবো, আমি তো অনেক কাজই করি, সেই কাজগুলোকে ইউটিউবের মাধ্যমে আর একটু ওপেন করব, মানুষের কাছে আর একটু পৌঁছবো, যা রিলস তৈরি করব, এরকম প্রচুর মানুষ ভাবছেন। কিন্তু ভাবনা এ পর্যন্তই থেকে গিয়েছিল। তারা কিন্তু এবার কিছু নতুন টেকনোলজি, কিছু নতুন ডিভাইস পাবেন। হয়তো ফোনের জন্য ভিডিও করতে পারছিলেন না, হঠাৎ করে হাতে একটা ফোন চলে এলো এবং ভিডিও করাটা শুরু হলো, তার আস্তে আস্তে জনপ্রিয়তা বাড়তে লাগলো এবং অনেকটা জনপ্রিয়তা তার ক্ষেত্রে কিন্তু বেড়ে গেল। নিজের একটা ক্ষেত্র, নিজের একটা ফিল্ড তৈরি হয়ে গেল। এইটা হতে পারে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের জন্য। আবার যারা জ্যোতিষ চর্চা করেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসবে। 9th হাউসে কেতু থাকছে, 4th হাউসে শনি থাকছে, মানে গোছানো একটা সিচুয়েশন, পড়বো, মুখস্থ করব, উপলব্ধি করব, প্র্যাকটিস করব, স্টেপ বাই স্টেপ যেগুলো হওয়া উচিত সেগুলো পারফেক্টলি হতে দেখতে পাওয়া যাবে। তাই ধনুরাশি বা লগ্নের মানুষ, তাদের মধ্যে কেউ যদি মনে করেন যে আমি astrology শিখব বা এটাকে আমি একটা সেকেন্ড প্রফেশন হিসেবে নেব, কিংবা এতদিন কাজ করছিলাম না, এইটা শিখে কিছু একটা করব, বাড়িতে বসে আছি, হাতে বেশ কিছুটা সময় আছে, কিছুটা অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করব, তো এদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা আদর্শ একটা বছর এবং হিউজ সাকসেস এই বছরে কিন্তু তারা পেতে চলেছেন।
তো আমরা জানি যে ঋষিবাণী ইনস্টিটিউট সবসময় অনলাইন এবং অফলাইন দুটো জায়গাতেই শিক্ষার জায়গাটা ভীষণভাবে প্রসার করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে ঋষিবাণীর তরফ থেকে কি এমন কোনো কোর্স আসছে যেটা পড়ে যারা astrology তে ইন্টারেস্টেড রয়েছেন, যারা এটাকে নিজেদের প্রফেশন হিসাবে ভাবছেন, তাদের সেই জায়গাটা প্রসার হবে?
দেখো, আমি জ্যোতিষ শিখছি এটা প্রায় 23 বছর হতে চলল, আর জ্যোতিষ শেখাচ্ছি এইটা প্রায় 10 বছর হতে চলল।
তো শিখতে গিয়ে আমি একটা বিষয় উপলব্ধি করেছি যে ওয়েস্ট বেঙ্গলে যে astrology পড়ানো হয় সেখানে বেশিরভাগ ইনস্টিটিউটের কোনো প্রপার সিস্টেমেটিক এবং সায়েন্টিফিক সিলেবাস নেই।
হুম
কিছু একটা শিখবো, বাট আমার প্রপার কারিকুলাম নেই। আমি নিজেও যখন ক্লাস করেছি এই কারিকুলামের একটা অভাব ছিল। তো এই কারিকুলাম অনুযায়ী একটা সিস্টেমেটিক এবং কমপ্লিট সিলেবাস, এটা আমরা ভাবছিলাম, যেটা আমরা 2024 এন্ড থেকে ইন্ট্রোডিউস করতে পেরেছি। একজন মানুষ প্রফেশনে যাচ্ছেন, তার যে যে বিষয়গুলো জানা উচিত, ট্র্যাডিশনাল ভেদিক astrology তার তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে পামিস্ট্রি। আমাদের এখনো গ্রাম বাংলার মানুষজনের প্রপার ডেট অফ বার্থ থাকে না, তারা এসে হাতটা বাড়িয়ে দেন, একটু দেখুন তো হাতটা কেমন।
হুম
তো এই মানুষগুলোর সঙ্গে ডিসকাস করা, তার সঙ্গে সঙ্গে নিউমারোলজি ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট, আমার জীবনের সঙ্গে কানেক্টেড নাম্বার। আমি যখন জন্ম হলো আমার, আমি কোনো একটা বেডে আমার জন্ম হলো, যখন আমার জন্ম হওয়ার পরে আমি বাড়িতে আসলাম, তখন আমার একটা বার্থ সার্টিফিকেট নাম্বার হলো। আমি একটু বড় হলাম, স্কুলে ভর্তি হলাম, রোল নাম্বার হলো। আর একটু বড় হলাম, আমার একটা মোবাইল নাম্বার হলো, Aadhaar number, voter number, PAN number.
হুম
লাইফটা বেঁচে আছি আমি, কিন্তু কতগুলো নাম্বার তাকে সিগনিফাই করেছে। ভোটার আইডির একটা ডিজিট যদি ভুল হয়, আমি মানুষটাই যেন পাল্টে গেলাম। তো এর জন্য নাম্বারটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি ব্যবসা করব, কমিউনিকেট করব, কানেক্ট করব, তো সেখানে নাম্বার ভীষণ জরুরি। মোবাইলটাই হচ্ছে আমার কানেক্টিং ডিভাইস, তাই নিউমারোলজি শিখতেই হচ্ছে। এবং আমি একজন মানুষকে গাইড করব, আমি একটা জেমস্টোন সাজেস্ট করছি, কিন্তু আমি তার ব্যবসার মোবাইল নাম্বারটাকেই দেখছি না, তো সেই ক্ষেত্রে ভুল হবে, ভুল হবে, আমার মানুষটাকে যে গাইড করা প্রপার ওয়েতে সেটা গন্ডগোল হবে। তো এর জন্য নিউমারোলজি শিখতে হচ্ছে। আর তার সাথে সাথে আমি যখনই থাকি না কেন, আমার একটা জায়গা আছে যেখানে আমি দাঁড়িয়ে আছি, সেই জায়গাটা যদি টালমাটাল হয়, ধরো আমি একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, আমি পড়াশুনো করছি, কিন্তু আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা দোলনা। তো দোলনায় বসে তো আমি পড়াশুনো করতে পারবো না, সেই জায়গাটা নড়ছে, সবসময় প্লেটটা নড়ছে। ভূমিকম্প হলে আমরা বাড়িতে থাকতে পারি না, আমাদের লাইফের স্টেবিলিটি নষ্ট হয়। তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বাস্তু। তো আমি যখন একটা লোককে সার্ভিস দেব, তো সেই মানুষটার বাস্তুটা আমাকে দেখতে হবে। জ্যোতিষশাস্ত্র স্থান কাল পাত্রের উপরে ডিপেন্ডেন্ট। তাই স্থানটাকে যদি প্রপার ওয়েতে জাজ করতে না পারি, যেখানে আমি ব্যবসা করছি, বৃহস্পতির দশা চলছে, শুক্রের অন্তর্দশা চলছে, প্রচুর সাকসেস, কিচ্ছু হচ্ছে না। জাস্ট দুদিন আগে আমরা একটা বাড়িতে গিয়েছিলাম, একজন বিজনেস করছেন, খুব ভালো বিজনেস, তো ব্যবসাও খুব ভালো চলছে, কিন্তু আমরা দেখলাম তার যে ঢোকার মুখ, ঢুকেই মেঝের মধ্যে একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, এবং সেই অ্যাকোয়ারিয়ামের যে স্ল্যাবটা, সেই স্ল্যাবটা হচ্ছে কাচের এবং নর্মাল মেঝের থেকে হাফ ইঞ্চি ডাউন।
হুম
তো এই যে হাফ ইঞ্চি ডাউন এবং ঘরে ঢুকবার সময় একটা গর্ত, তো এটা ভয়ঙ্কর বাস্তুদোষ তৈরি করে রেখেছে। তারপরে তার গোডাউনে আমরা গেলাম, সে গোডাউনে গিয়ে আমরা অবাক, সেটা একটা বহু পুরনো বাড়ি এবং তার দেওয়ালটা হচ্ছে 25 ইঞ্চি চওড়া, মানে দেওয়ালের থিকনেস হচ্ছে 25 ইঞ্চি।
আচ্ছা।
সেই ঘরটা হচ্ছে বাস্তু দোষের আখড়া। তাহলে যে সেই তার জিনিসপত্র এনে স্টক করছে ওই ঘরটার মধ্যে, কালার ডিসকালার হয়ে যাচ্ছে এবং সেই যে ড্রেসগুলো সেগুলোর মধ্যে যে নেগেটিভিটি জমা হচ্ছে, ক্লায়েন্ট বা কাস্টমার এসে সেই জামাগুলো দেখছে, সে আর পছন্দ করছে না। মানে প্রচুর স্টক, কিন্তু সেই একই জিনিস পাশের দোকানে বিক্রি হচ্ছে, তার দোকানে বিক্রিটা পিছিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে গিয়ে সেই জামাটা দেখে যে এক নজরে ভালো লেগে যাবে, শাড়িটা দেখে যে এক নজরে ভালো লেগে যাবে, এইটাকে ব্লক করে রেখেছে বাস্তু। ফলে যখন একজন অ্যাস্ট্রোলজার প্রফেশনালি প্র্যাকটিস করছেন, তখন তার জন্মকুণ্ডলী দেখা শিখতে হবে, বার্থ চার্টের সঙ্গে সঙ্গে হস্তরেখা, নিউমারোলজি এবং বাস্তু, এই সবকটা সম্পর্কে একটা বেসিক ফান্ডামেন্টাল নলেজ এটা লাগবে। এবং এই সমস্তটাকে নিয়েই আমরা কম্প্যাক্ট সিলেবাস বানিয়েছি, যেটা হচ্ছে গিয়ে এখন আমরা করাচ্ছি 2 বছরের কোর্স, 4টে সেমিস্টার, 4টে উপাধি এবং কম্প্যাক্ট কমপ্লিট কোর্স হিসেবে এটাকে নেওয়া যেতে পারে।
এবারে একটু আসছি আবার ধনু রাশিতে, যে রাশিটা নিয়ে আজকে আমরা প্রথম থেকে কথা বলছিলাম। ধনু রাশির যদি ওভারঅল একটা রেমেডি, যেটা এই নতুন বাংলা বছরে আমরা
কমন রেমেডি, তাতে যদি আমরা আসতে চাই, সেই ক্ষেত্রে প্রশ্ন হবে প্রফেশনের ক্ষেত্রে বা ফাইন্যান্সিয়াল ব্যালেন্সের ক্ষেত্রে আমরা কোন গ্রহটাকে কন্ট্রোল করব। তো 1432 এই বছরটাকে যদি গ্রহকে কন্ট্রোল করছে আমরা ভাবতে চাই, তাহলে দুটো গ্রহকে আমরা নেব, একটা হচ্ছে স্যাটার্ন বা শনিদেব, আর একটা হচ্ছে বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতির রেমেডি, এটা হচ্ছে বেস্ট রেমেডি। প্রফেশনাল সাকসেস হোক, ওভারঅল মানি ম্যানেজমেন্ট হোক, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হোক। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, সিট্রিন ব্রেসলেট ইউজ করব আমরা, তার সঙ্গে আমরা ইউজ করব পাঁচমুখী রুদ্রাক্ষ। এইখানে একটা ব্যাপার রয়েছে, আমরা এই পাঁচমুখী রুদ্রাক্ষকে বুস্ট করবার জন্য ইউজ করতে পারি চার মুখী রুদ্রাক্ষ। এটা কিন্তু আমরা প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য ইউজ করব। যদি চেষ্টা করে যাচ্ছি, টাকা পয়সা আসছে না, খেটেই যাচ্ছি, রেজাল্ট হচ্ছে না, পিছিয়ে যাচ্ছি, অন্যরা এগোচ্ছে, একই কাজ সেকেন্ড ম্যান সাকসেসফুল হচ্ছে বাট আমি সাকসেসফুল হতে পারছি না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই ব্যবহার করব পাঁচমুখী চার মুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারি। আর জালের কাঠি বলে একটা জিনিস হয়, সেটা হচ্ছে লোহার একটা খণ্ড, জালকে জলে ডোবানোর জন্য ইউজ করা হয়। তো ধনুরাশি বা লগ্নের মানুষরা ইউজড জালের কাঠি, সেটা তারা কোমরে ইউজ করতে পারেন এবং তার ফলেও কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্ট তারা দেখতে পাবেন।
ধনুরাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য এই ভিডিওটা তো ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর সেই জন্যই বলবো যে যোগাযোগ যারা করতে চাইছেন, কারণ এইটুকুতে তো মন ভরে না, সবাই চাইছেন যে শ্রী শান্তনু শাস্ত্রীর সাথে যোগাযোগ করতে, অবশ্যই আসুন। দমদম ক্যান্টনমেন্টে তার চেম্বার রয়েছে এবং নাম্বারগুলো কিন্তু এই মুহূর্তে আপনার স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছে। দেরি কিসে, চটপট যোগাযোগ করুন এবং শ্রী শান্তনু শাস্ত্রীর হাতটা শক্ত করে ধরুন। ধন্যবাদ দাদা।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।